সম্মানিত মুমিন ও মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে বিষয়সমূহ হচ্ছে কিয়ামতের দিনে রোজাদারদের জন্য সুপারিশ করবে রোজা ও আল কোরআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, আমি তাকে দিনের বেলায় পানাহার ও প্রবৃত্তির চাহিদা মেটানো থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, সুতরাং আমার সুপারিশ কবুল করুন। তখন দুজনেরই সুপারিশ গ্রহণ করা হবে। মুসনাদে আহমদ হাদিস ছয় হাজার পাঁচশো উনানব্বই, তাবারানি, মাজমাউজ জাওয়াইদ তিন অবলিক চারশো উনিশ। পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক যেন রমজান মাসে প্রতিটি রোজা এবং কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।